দীর্ঘ ৪৪ বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা ঠাকুরগাঁও বিমানবন্দরটি চালু করার জন্য উচ্চ আদালতে রিট পিটিশন দাখিল করেছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট কামরুজ্জামান। ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলায় বাড়ি অ্যাডভোকেট কামরুজ্জামানের। তিনি এর আগেও ঠাকুরগাঁও বিমানবন্দর চালুর দাবিতে সরকারকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছিলেন। তার দায়ের করা রিট পিটিশনের পর পুনরায় ঠাকুরগাঁও বিমানবন্দর চালুর আশায় বুক বেঁধেছেন ঠাকুরগাঁয়ের সাধারণ মানুষ।
বিগত 44 বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা ঠাকুরগাঁও বিমানবন্দরটি চালু করার জন্য আমরা মহামান্য হাইকোর্ট বিভাগে একটি রিট পিটিশন দায়ের করেছি। এটি আমরা দায়ের করেছি তার আগের আরেকটি লিগ্যাল নোটিশের প্রেক্ষিতে। সেটি হচ্ছে যে আমরা 27/4/2025 তারিখে আমরা বাংলাদেশ সরকারকে একটি লিগ্যাল নোটিশ দিই এই মর্মে যে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করে এই এয়ারপোর্টটি চালু করার জন্য। সেইটি সরকার করেনি বিধায় আমরা সংক্ষুব্ধ হয়ে এই রিট পিটিশনটি দায়ের করেছি। আমরা যতক্ষণ পর্যন্ত না এই এয়ারপোর্ট চালু হয় ততক্ষণ পর্যন্ত আমরা এই আইনি লড়াই চালিয়ে যাব। এটা আমার, আপনার, সবার, এই এলাকার ৪৫ লক্ষ মানুষের, এই মাটির সন্তান, প্রত্যেকটি সন্তানের।
আমাদের প্রাণের দাবি, আমরা বিভিন্ন জায়গায় এই দাবি তুলছি। সবাই আমরা একসঙ্গেই চাচ্ছি যে আমাদের ঠাকুরগাঁও বিমানবন্দরটি চালু করা হোক এবং অতি দ্রুত চালু করা হোক। কারণ আমরা একটা কৃষি নির্ভর জেলায় বসবাস করি। আমাদের এখানে কৃষি পণ্যগুলি উৎপাদনের পর পরে আমাদেরকে বিক্রি করে দিতে হয়, এটা কাঁচা অবস্থায় বিক্রি করে দিতে হয়। এখানে যদি বিমানবন্দরটা চালু হয় তাহলে এখানে বিভিন্ন শিল্পোদ্যোক্তারা আসবেন, বিশেষ করে কৃষিভিত্তিক যারা শিল্পোদ্যোক্তা তারা এখানে শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলবেন। অনেক শিল্পপতি আসবেন, অনেক উদ্যোক্তা আসবেন, এখানে বড় বড় শিল্প প্রতিষ্ঠান হবে, যেখানে আমরা আমাদের উৎপাদিত কৃষি পণ্যগুলিকে প্রক্রিয়াজাত করে দেশ এবং দেশের বাইরে রপ্তানি করতে পারবো। এতে হবে কি, এখানকার কৃষি পণ্যের ন্যায্য মূল্য কৃষকরা পাবে এবং এখানে বিশাল একটা কর্মসংস্থানের সৃষ্টি হবে এবং সর্বোপরি ন্যায্য মূল্য যখন পাবে তখন এখানকার আর্থসামাজিক উন্নয়নের ব্যাপক পরিবর্তন আসবে।
এই এলাকার বিশেষ করে ঠাকুরগাঁও এবং পঞ্চগড় এবং দিনাজপুর এবং নীলফামারীর কিছু অংশ জুড়ে প্রায় ৪৫ লক্ষ মানুষ বসবাস করে। এই বিমানবন্দরটি শুধু না হওয়ার ফলে এই এলাকার মানুষের মোটা দাগে কোনো উন্নয়ন হচ্ছে না, কোনো ভারী শিল্প প্রতিষ্ঠান হচ্ছে না, কোনো বিনিয়োগকারী আসছে না, বিদেশি বিনিয়োগকারী, দেশি বিনিয়োগকারী ভারী শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলছে না। কি কারণ? কারণ হচ্ছে যে যাতায়াতের অসুবিধা। এখানে যদি বিমানবন্দর না হয় তাহলে আসতে যেতে যে সময়টি লাগে এই জন্য তারা আগ্রহ হচ্ছে না। তাহলে এই এলাকার অনুন্নয়নের জন্য প্রথম এবং প্রধান বাধা হচ্ছে বিমানবন্দর নেই। তো আমরা এই এলাকার সন্তান, আমরা এই লড়াই শুরু করেছি, সবাই মিলে আমরা একসাথে লড়ব। এই বিমানবন্দরটি আমরা প্রতিষ্ঠা করেই ছাড়ব ইনশাআল্লাহ।
লক্ষ্য করেছেন যে ইদানিং এই বছরের কথা বলি যদি, আলুর দাম পড়ে গেছে।
এখানে ভুট্টার দাম পড়ে গেছে। দেখেন যে এখানকার অর্থনৈতিক অবস্থা, শহরে কেনাকাটা করার লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। এই অর্থনীতি একেবারে ধ্বংসের দিকে ঠাকুরগাঁও। এটাকে যদি আমরা এখানকার অর্থনীতিকে উদ্ধার করতে চাই এবং অর্থনীতি সমৃদ্ধ করতে চাই ঠাকুরগাঁকে, তাহলে অবশ্যই যদি এখানে একটা কৃষিভিত্তিক শিল্প হয়, দেখো আমরা যদি আলু থেকে চিপস বানাতে পারি, আলু থেকে অন্যান্য উপকরণ তৈরি করে যদি বিক্রি করতে পারি, আমাদের ভুট্টাগুলিকে যদি এখানে আমরা প্রসেসিং করে বিক্রি করতে পারি, তাহলে দেখা যাবে যে এখানকার কৃষকরা ন্যায্য মূল্য পাবে এবং এখানকার অর্থনীতিকে ব্যাপক উন্নয়ন সাধিত হবে।
আর এই বিমানবন্দরটি প্রতিষ্ঠিত হলে এ এলাকার ৪৫ লক্ষ মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। ৪৫ লক্ষ মানুষ নতুন করে স্বপ্ন দেখবে। এ এলাকার মানুষের যে জীবিকা, অর্থনৈতিক অবস্থা, জীবনযাত্রা পুরোটাই পরিবর্তন হয়ে নতুন দিগন্তে পদার্পণ করবে।
রাজপথে আন্দোলন, রেলপথ অবরোধ, এর স্মারকলিপি, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের শীর্ষ নেতাদের আশ্বাস, তবুও চালু হয়নি ঠাকুরগাঁও বিমানবন্দর। সবশেষ ঠাকুরগাঁয়ের এক কৃতি সন্তান এটি নজরে এনেছেন বাংলাদেশের সবচেয়ে আস্থার জায়গা উচ্চ আদালতে। এই উচ্চ আদালত থেকে রায় পেয়ে এই রিট কি চালু করতে পারবে ঠাকুরগাঁয়ের বিমানবন্দর? এই প্রশ্ন এখন ঠাকুরগাঁবাসীর মুখে।